বাংলাদেশের ইতিহাসে এই প্রথম নতুন একটা সরকার আমরা দেখতে যাচ্ছি, যেটা অন্য কোনো দল নয়, জামাত ইসলাম। সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ ছাড়া ভোট হচ্ছে এই প্রথম, এবং সেই ভোটে বিএনপি এবং জামাত দুই দল পরস্পরের মুখোমুখি হচ্ছে। বিএনপি তো একটা বড় দল, সেটা প্রমাণ আগে থেকেই হয়ে গেছে, এবং জামায়াত ইসলামী সবসময় বিভিন্ন দলের লেজুর ভিত্তি করে আসছে। কোনো সময় আওয়ামী লীগকে, কোনো সময় বিএনপিকে সমর্থন দিয়ে তারা সরকার গঠনে সাহায্য করছে। বর্তমানে আওয়ামী লীগ সরকার পতনের পরে জামায়াত ইসলামের যে কর্মকাণ্ড, তা দেখে মনে হয় যে আগামীতে আমরা জামায়াত সরকারকেই পেতে যাচ্ছি বা জামায়াত ইসলামী সরকার গঠন করতে যাচ্ছে। কেননা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলোতে জামায়াতের প্রার্থীরা, অর্থাৎ শিবিরের যারা প্রার্থী, অর্থাৎ চারটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে শিবির নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। এরপর থেকে জামাতের নেতাদের কথাবার্তায় বিভিন্ন ধরনের এটাই প্রমাণিত হয়ে যাচ্ছে যে জামায়াত ইসলাম সরকার গঠন করতে যাচ্ছে। আপনারা জানেন, এর আগের ভিডিওতে আমি জামাতের মোহাম্মদ তাহের ওনার একটা কথা বলেছিলাম যে ঘি তাদের লাগবেই, যদি সোজা আঙুলে ঘি না ওঠে তাহলে আঙুল বাঁকা করতেই হবে, তবে ঘি তাদের লাগবেই। আর হয়তো মানে আপনারা দেখতে পাচ্ছেন জামাত ইসলামের আরেকজন নেতা, সে একানব্বই সালে এমপি হয়েছিলেন, সে কোনো সাধারণ ব্যক্তি নয়, জনাব শাহজাহান চৌধুরী। তিনি যে বক্তব্যগুলো দিচ্ছে ইতিমধ্যে ফেসবুকে তার বক্তব্যগুলো পুরোপুরি আসছে এবং বক্তব্যগুলো ভাইরাল। সেটা হচ্ছে প্রশাসনকে ব্যবহার করার কথা, যে প্রশাসন তাদের কথা উঠবে বসবে, তাদেরকে প্রোটোকল দেবে, যেখানে স্কুল আছে সেই স্কুলে দাঁড়িপাল্লার ভোটের কথা বলতে হবে, এবং মানে হেন তেন কথাবার্তা যেগুলো তিনি বলছেন সেগুলো জামায়াত ইসলামের সাথে কতটুকু মানায় সেটা আসলে আমারও জানা নেই। যে জামায়াত ইসলামের মতো দলের একজন নেতা, যে মানে যেন তেন নেতা নাই, বড় একজন নেতা, তার মুখ দিয়ে এই কথা বেরোই। আবার জামাতের তাহের সাহেব, মোহাম্মদ তাহের, তার মুখ দিয়ে হাঙ্কি পাঙ্কি ঘি তাদের লাগবে, সোজা আঙুলে ঘি না উঠলে বা আঙুল বাঁকা করতে তারা বাধ্য হবে।
এবং শাহজাহান চৌধুরীর যে কথাগুলো, হয়তো আমি এত বিস্তারিত আলাপ করতে গেলাম না, আপনারা অবশ্যই জেনে গেছেন যে শাহজাহান চৌধুরী কি বলছে। অনেক বয়স্ক একজন মানুষ, তার যে কথাবার্তার ধরন ফ্যাসিস্ট আওয়ামী লীগকেও ছাড়িয়ে গেছে তার কথাবার্তা। আমরা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হিসাবে ভাবি, কিন্তু জামাতের ভিতরে যে আগামীতে ফ্যাসিস্ট লুকায়িত আছে, এটা দুইজনের বক্তব্যই, দুই নেতার বক্তব্য থেকেই পরিষ্কার হয়ে গেছে। শাহজাহান চৌধুরী, মোহাম্মদ তাহের এবং শাহজাহান চৌধুরীর কথা থেকেই পরিষ্কার হয়ে গেছে যে জামাত আওয়ামী লীগের কপি, অর্থাৎ আওয়ামী লীগ যেভাবে দেশটা শাসন করে গেছে, ফ্যাসিস্ট হয়ে উঠছিল, ঠিক জামাত ইসলামও সেইভাবে ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করছে। তো জামাত ইসলামের যেসব নেতা এসব কথা বলছেন, জামাতের আমিরের কথা আমি বলছি না, জামাতের যেসব নেতা এসব কথা বলছেন তারা অবশ্যই দায়িত্বপ্রাপ্ত নেতা এবং তারা সাধারণ লোক যদি হতো, আমার মতো লোক, আরেকজনের মতো লোক যদি হতো সাধারণ লোক, তাহলে এই কথা মেনে নেওয়া যেত। কিন্তু জামাত ইসলামের যারা দায়িত্বপ্রাপ্ত শাহজাহান চৌধুরী এবং শাহজাহান এবং শাহজাহান চৌধুরী, সে কিন্তু একানব্বই সালেও জোটে না থেকেও সে কিন্তু এমপি হয়েছিলেন। প্রশাসন তাদের কথা উঠবে বসবে, তারা যখন নির্বাচনী প্রচারণায় যাবে তখন প্রোটোকল আগে থেকে সাজিয়ে রাখতে হবে যে তারা এই জায়গায় যাবে এবং পুলিশি প্রোটোকল তাদের লাগবে এবং যে প্রাইমারি স্কুল বা হাই স্কুলগুলো আছে সেগুলোতে বাধ্য করতে হবে দাঁড়িপাল্লার প্রচারের কথা। এগুলো হয়তো আপনাদের সবারই জানা আছে, এটা আমার মুখের কথা না, হয়তো ফেসবুক ঘাটলে আপনারা জানতে পারবেন বা ইউটিউবে আমার ভিডিও বাদে অন্য কোনো ভিডিও দেখলে আপনারা দেখতে পারবেন যে তার সেই কথাটা ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে। আওয়ামী লীগ যে ফ্যাসিস্ট ছিল তার চেয়েও জামাত ইসলাম বড় ফ্যাসিস্ট। হয়তো জামাত যে কথাগুলো ভাবে সেই কথাগুলো শাহজাহান চৌধুরী বা মোহাম্মদ তাহেরের মতো মানুষের মুখ থেকে বেরিয়ে আসছে, কিন্তু ভিতরে ভিতরে জামাত এই পরিকল্পনাই করে। এটাই আমরা এখন ভেবে নিচ্ছি যে জামাত যদি এই পরিকল্পনা না করে তাহলে এদের মুখ থেকে এই কথাগুলো বের হয় কিভাবে। অবশ্যই জামাতের যারা নির্ধারণীতে আছে তারা নিশ্চয়ই এই বিষয় নিয়ে আলোচনা করছেন বলেই মুখ ফসকে বের হয়ে গেছে এই দুজনের মুখ থেকে। অর্থাৎ আমরা এক ফ্যাসিস্টকে তাড়িয়ে আরেক ফ্যাসিস্ট ডেকে আনছি কিনা, এটাই আমাদের দেখার বিষয় বা ভাবার বিষয়। সম্মানিত ভিউয়ার্স, হয়তো আমার ভিডিওটা দেখে অনেকেই কষ্ট পেতে পারেন বা সমালোচনা করতে পারেন, সেটা আপনাদের অবশ্যই অধিকার আছে। কিন্তু আমি যে কথাটা বললাম যে মোহাম্মদ তাহের এবং শাহজাহান চৌধুরী তারা যে কথাগুলো বলছেন, এটাকে জামাতের সাথে মানাই? জামাত ইসলাম যে ধরনের রাজনীতি করে সেই রাজনীতির সাথে এনাদের কথাগুলো মানায় না। আপনারা কি আমার কথার সাথে একমত? একমত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তী ভিডিওতে।